আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে দেখাবো ডিমের পিঠা রেসিপি। আমি প্রথমে একটা বাটিতে দুইটা ডিম নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপর নিয়েছি কিছু ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ। আমি আর এখানে বেশি উপকরণ নেব না, আমি অল্প উপকরণেই এই পিঠাটা বানাবো। খুবই সহজ, একদম আপনিও ঘরে বানিয়ে নিতে পারেন এরকম মজার একটা পিঠা। প্রথমে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। তারপর আমি এগুলো আস্তে আস্তে নেড়ে চেড়ে সুন্দর করে একদম এগুলো আস্তে আস্তে সুন্দর করে আমি সব কিছু ভেজে নেব। আর যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা লালচে কালার আসছে ততক্ষণ পর্যন্ত আমি ভাজবো। কারণ দেখবেন পিঠা বানাতে যদি এই পেঁয়াজটা কাঁচা থাকে তাহলে কামড় দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। দেখা গেছে খেতে গেলে পেঁয়াজ, যারা কাঁচা পেঁয়াজ খেতে পারেন তাদের জন্য ভালো, আর যারা না পারেন তারা হালকা একটু লালচে করে ভেজে নেবেন। তারপর আমি ডিমগুলো দিয়ে দিব। আমি এখানে দুটো ডিম নিয়েছি, আপনারা যদি চান বেশিও নিতে পারেন। যদি আপনারা পিঠাটা বেশি তৈরি করতে চান তাহলে বেশি নেবেন। তারপর আমি ভালোভাবে একদম নেড়ে দেব। আগে আমি এই ডিমগুলো সব ভেঙে ঝুরি করে নেব। তারপর দিয়ে দিব আমি ধনে পাতা কুচি, কারণ ধনে পাতাটা প্রথমে দিলে একদমই নরম হয়ে যাবে, সেই জন্য আমি লাস্টেই দিলাম। আর যারা ধনে পাতা না খেতে পারেন তারা এটা অ্যাভয়েড করতেও পারেন, কোনো সমস্যা নেই। তারপর এগুলো আমি সুন্দর করে ভালোভাবে একদম লালচে ভালো করে ভেজে নেব, যেন এই কাঁচা ডিমের গ্রানটা না থাকে। একদম একটা দেখবেন ভাজা লাস্টে একটা সুন্দর স্মুথ গ্রান চলে আসবে। তারপর দিয়ে দেবো এখানে সামান্য একটু হলুদ। হলুদটা দিলে কালারটা সুন্দর হবে, দেখতেও ভালো লাগবে, এই জন্য আমি হলুদটা দিয়ে দিলাম। আর হলুদটা একদম অল্প পরিমাণে দিতে হবে, তা না হলে কিন্তু হলুদের গ্রান অতিরিক্ত হয়ে যাবে। তারপর দেখুন ভাজা হয়ে গেল, এরকম লালচে কালার করে নিলাম, একদম পারফেক্ট কালার হয়েছে। তারপর আমি নামিয়ে এগুলো জুড়িয়ে নেব সুন্দর করে। দেখুন কালারটা কিন্তু ভীষণই ভালো হয়েছে। তারপর অপর পাশে আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিব। আমি এখন রুটি আকার করে নেব। পিঠাটা তৈরি করতে আমার ময়দা লাগবে দুই কাপ। তারপর আমি সাদা লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক চামচ বেকিং সোডা। তারপর দিয়ে দিলাম সাদা সয়াবিন তেল। আর তেল এখানে অল্প পরিমাণে দিতে হবে, অল্পই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম গরম পানি। আর এই রুটিটা বলার জন্য গরম পানিটা আপনার অবশ্যই লাগবে, ঠান্ডা পানি দিলে হবে না। তারপরে আমি আস্তে আস্তে সুন্দর করে নেড়ে চেড়ে নেব।
আমি এখন রুটি বানাবো। রুটি বানানোর পরে আমি পিঠাটা তৈরি করব। প্রথমে আপনাকে রুটি বেলে নিতে হবে। আর খুবই এরকম মজার নাস্তা যদি আপনি ঘরে বানিয়ে খাওয়ান তাহলে দেখবেন সবাই অনেক পছন্দ করবে এরকম ডিমের পিঠা নাস্তাটা। আর আপনার বাড়িতে যদি মেহমান চলে আসে তাহলে আপনি বানিয়ে দিলে তো দেখবেন আরও বেশি খুশি হবে। আর এই পানিটা অল্প অল্প করেই দিয়ে দেওয়া হবে, কারণ একবারে পানিটা দিলে দেখবেন আটাটা কিন্তু একদমই অতিরিক্ত নরম হয়ে যাবে, যার ফলে রুটিটা বেলতে আপনার কষ্ট হবে। দেখুন সুন্দর স্মুথ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এরকমই হালকা নরম করে নিতে হবে যেন রুটিটা বেলতে আপনার সুবিধা হয়। হয়ে গেল। তারপর আমি আস্তে আস্তে রুটিটা বেলে নেব। আমি রুটিটা তৈরি করছি। আমি পাকার উপর নিয়েছি বেলুন ফিরাটা, এই জন্য একটু নাড়াচাড়া করছে হয়তো। আমি রুটিটা বেলে নিলাম। দেখুন রুটি বেলা প্রায় শেষ হয়ে গেল আমার। তারপরে এরকম আমি একটা মুখা নেব, তারপর ছোট ছোট করে গোল করে কেটে নেব। দেখুন, আর এই গোলাকারটা যত আপনার ছোট হবে ততই কিন্তু পিঠাটাও ছোট হবে। আমি মিডিয়াম একটা নিয়েছি, একদম ছোটও না বড়ও না। এতে একটা রুটিতে আমার অনেকগুলো কিন্তু গোল হয়ে গেল। এখানে আমার দুইটা পিঠা হবে। দেখুন এরকম গোল করে নিলাম। আর রুটিটা আপনি যত পাতলা করবেন ততই কিন্তু আপনার পিঠাটা ততই মচমচে হবে। তারপর আমি ডিম দিয়ে অল্প করে আটকিয়ে চারো সাইডে আমি আটকিয়ে দেব হাত দিয়ে সুন্দর করে আমি আটকিয়ে তারপর আমি এটাকে নকশি ডিজাইন করে নেব। পিঠাটা আপনার অবশ্যই ভালোভাবে আটকাতে হবে যেন চারো সাইড দিয়ে বেরিয়ে না যেতে পারে ডিমগুলো। তারপর আমি হাত দিয়ে অল্প অল্প করে যেমন আমরা কুলি পিঠা বানাই ওরকমভাবে আমি ডিজাইন করে নেব। আর আপনি এখানে যে কোনো ডিজাইনই দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এরকম কুলি পিঠা ডিজাইনটাই দিয়ে দিলাম, আমার কাছে ভালো লাগলো এটাই আমি করলাম। দেখুন কি সুন্দর লাগছে আমার পিঠাটা কিন্তু হয়ে গেল। এরকম করে আমি সবগুলো পিঠা ওই একই ডিজাইনে তৈরি করে নেব। আর এই রুটিটা বেলার পর আপনি মুখার সাইজটা ছোট নিলে ছোট হবে, আমি আবারও বলতেছি ছোট নিলে ছোট হবে, আর বড় যদি মুখার শেপ করে কেটে নেন তাহলে কিন্তু আপনার পিঠাটা বড় হবে। আর আমার মতে পিঠাগুলো কিন্তু ছোট ছোট হলে বেশি দেখতে সুন্দর লাগে, সেজন্য আমি একদম ছোট করেই কেটে নিলাম। পিঠাটা যেন একটু ছোট ছোট হয়, সুন্দর লাগে দেখতে। আর রুটিটা যদি পাতলা করে নেন তাহলে দেখবেন একদম মচমচে কুরকুরে হবে।
এভাবে আমি এই একই শেপে সবগুলো পিঠার ডিজাইন করে নিলাম। দেখুন, আর খুবই একদম সহজ সবগুলো পিঠাই আমার তৈরি করা হয়ে গেল। দেখুন আমি এখানে কতগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি এই সবগুলো পিঠা গরম তেলে ভেজে নেব। দেখুন দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে পিঠাগুলো। এইভাবে যদি বাড়িতে নতুন জামাই আসে তাহলে বাড়িতে সামনে দেবেন, দেখবেন নতুন জামাইও খেতে খুবই পছন্দ করবে, কারণ ডিমের পিঠাটা ছোট বড় সবাই কিন্তু আমরা ভীষণই পছন্দ করে থাকি। তারপর এগুলো তৈরি হয়ে গেলে আমি সুন্দর করে সবগুলো গরম তেলে ভাজার জন্য প্রস্তুত হয়ে গেল। আমি এখন এগুলো সব একসাথে গরম তেলে ভেজে নেব। তারপর আমি কড়াইতে তেল গরম করে নিলাম। প্রথমে আমি তেলগুলো একদম হাই হিটে গরম করে নিয়েছি। এখন আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি, কারণ তা না হলে পিঠাটা দেওয়ার সাথে সাথে কিন্তু পুড়ে যাবে। এই জন্য প্রথমে তেলটা একটু ভালোভাবে গরম করে তারপর চুলার আঁচটা একদম কমিয়ে দেবেন। তারপর আমি এক এক করে সবগুলো পিঠাই দিয়ে দিব। আর এখানে আমি প্রথমে পাঁচটা করে পিঠা ভেজে নেব। বেশি দিলে দেখা গেছে নাড়া চাড়া সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি যে পিঠার শেপটা আর কি ডিজাইনটা করেছি, আশা করি একটা পিঠারও সাইড দিয়ে বের হবে না। দেখতেও ভালো লাগছে। ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো আমার এই পিঠার রেসিপিটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমি একদম আমার এই ভিডিওতে সহজভাবে দেখালাম আজকে এই ডিমের পিঠার রেসিপিটা। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই পিঠার রেসিপি বা যে কোনো ভিডিও পেতে আপনার মোবাইলের নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আর যদি আপনাদের কোনো কিছু ভিডিও দেখার মতো থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, দেখানোর চেষ্টা করব। তারপরে এভাবে হালকা হালকা করে উল্টিয়ে পাল্টিয়ে নেব যেন পিঠাটা কালারটা চলে আসে। আর আস্তে আস্তে ভাজতে হবে যেন পিঠাটা ভেতর থেকে একদম মচমচে হয়ে ওঠে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে দেখবেন একদমই কম সময় লাগবে, বেশি সময় লাগবে না। যার কারণে আমি তেলটা আগেই গরম করে নিয়েছি। তারপর আমার পিঠাগুলো ভাজা হয়ে গেল। আর কালার করব না, তাহলে কিন্তু বেশি ভাজা হয়ে যাবে। এরকম হালকা লালচে কালার করে নিয়েই আমি তুলে নেব। আর দেখেই কিন্তু মনে হচ্ছে যে পিঠাটা কত মচমচে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর যে বাকি পিঠাগুলো আছে সব ওই একইভাবে আমি ভেজে নেব। এখন বাকি পিঠাগুলো আমি দিয়ে দিলাম।
আর পিঠা খেতে কিন্তু আমরা সবাই ভীষণ ভালোবাসি, কিন্তু অনেকেই ঝামেলা মনে করেন, পিঠা খেতে চান না। কিন্তু আমার এই আজকের ডিমের পিঠাটা খুবই ইজিভাবে আমি দেখালাম, খুবই সহজ। আপনি ঘরে বাড়িতে যখন ইচ্ছে তখনই খেতে পারেন। বিকেলের নাস্তাও বা সন্ধ্যার নাস্তা বা মেহমান আসলে বা আপনার যখন ভালো লাগবে তখনই আপনি একদম ঝটপটভাবে তৈরি করতে পারেন। দেখুন, আর এইভাবে আপনি বাড়িতে যদি পিঠা বানিয়ে রেখে দেন তাহলে যখন ইচ্ছে তখনই গরম করে খেতে পারবেন। আর এইভাবে পিঠা বানিয়ে রাখলেও আপনার দুই দিন পর্যন্ত থাকবে, কিছুই হবে না। দেখুন সবগুলো পিঠা এভাবে আমি ভেজে নিলাম, হয়ে গেল। কালারগুলো কেমন লাগছে দেখেই বলুন। আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে পিঠাগুলো, তাই না? আর এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। দেখুন পিঠাটা কেমন লাগছে বলুন। নকশি পিঠা, ডিজাইন পিঠা গ্রাম বাংলার ঐতিহ্য। পিঠা মানেই মজা, পিঠা মানেই আনন্দ। পিঠা খেতে আমরা ভীষণ ভালোবাসি, তাই না? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।